Abu Toha Adnan হুজুর নিজেই নামাজ পড়ে না, মসজিদের মধ্যে আজান দেওয়া অবস্থায় তিনি বিছানায় শুয়ে থাকেন। এখন বেরিয়ে আসলো আবু ত্বহা আদনান হুজুরের সে ভোর অপকর্ম।
সন্তানদের ছেড়ে চলে যেতে পারে তো ও আর কার হবে?
কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি। জনাব আবু ত্বহা আদনান, তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা একশো ভাগের ভিতরে দশ ভাগ, আরো নব্বই ভাগ প্রকাশ করে নাই কি পরিমাণ নির্যাতন করা হয়েছে ওনার স্ত্রী।
তোমার মায়ের নাম কি বাবা বলো তো?
সাবিকুন। ওর মতন শয়তান আমার মা না।
আদনান তাহা আহমেদের বর্তমান যে বর্তমান অতীত বলতে পারি না যে ওর স্ত্রী সাবিকুন নাহার, আমি যার প্রথম স্বামী।
আবু তোহার যে স্ত্রী, তিনি আবু তোহার কত নম্বর স্ত্রী জানেন? পাঁচ নাম্বার স্ত্রী। আবু তোহা এই ভদ্র মহিলার তিন নাম্বার স্বামী। তাহলে আপনার সমীকরণটা মিলান, এই মহিলা তো চারজনের পরের সিরিয়ালে, আর এই পুরুষটা হচ্ছে তার দুজনের পরের সিরিয়ালে। দুজনের কেউই তো ভালো না, দুজনেই তো আপনার বাম্পার ফলনের আশায় আছে, তো কেউই ভালো না। এই মহিলাও খারাপ, এই তার স্বামীও খারাপ, দোনোটাকে নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আবু ত্বহা মুহাম্মদ আদনানের স্ত্রীর প্রথম স্বামী এবার নতুন করে আবু ত্বহা আদনানের এই স্ত্রীকে নিয়ে ভয়ঙ্কর কিছু তথ্য দিলেন। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আবু ত্বহা আদনান হুজুর নিজেই নামাজ পড়ে না, মসজিদের মধ্যে আজান দেওয়া অবস্থায় তিনি বিছানায় শুয়ে থাকেন। এই কথাটি বললেন তার শাশুড়ি।
কসম সে নামাজ পড়ে না। আমি অবাক হয়ে যাই, মাগরিবের রক্ত সে দিই টান টান হয়ে ঘুমাইতেছে। সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকবো আর মেয়ে আমার মেয়ের সাথে খেউ খেউ ঘেউ ঘেউ করবো, অমুকরে ভালোবাসি তমুকরে ভালোবাসি, তুমি একটু আমাকে বিয়ে করায় দাও, তুমি আমাকে একটু বিয়ে করায় দাও। অনেক নারী লিপসু, তার চোখের হেফাজত নাই, সে তো সে অহংকারী।
আবু ত্বহা আদনান হুজুরের স্ত্রী এবং শাশুড়ির দাবি আদনান হুজুর একজন ভণ্ড। তবে এই কথাটির বিরুদ্ধে আদনান হুজুর আবার পোস্ট করে বলেছেন, আল্লাহর কসম আমি তাদের প্রতিটি অপবাদ ও মিথ্যাচারের লাইন ধরে ধরে জবাব দিতে সক্ষম। হুজ্জাজ সহ বিগত বছরগুলোর এক একটা জুলুমের ফিরিস্থিতি লিখতে, বলতে ও জানাতে সক্ষম। আদনান হুজুর পুরো পোস্টের মধ্যেই নানা ধরনের কসম কেটেছেন এবং তিনি বলার চেষ্টা করেছেন আমি এই কাজ করিনি এবং জীবনে করবো না, বা এই ধরনের কাজ করেও কোনো লাভ নাই। এই সমাজে মেয়েদের চোখের অশ্রুর অনেক দাম, মেয়েরা যা বলে সেটাই আপনাদের সামনে সত্য হয়ে যায়। আর এই কারণে আদনান হুজুর এখন কিছু বলতে চাচ্ছে না।
আমি বিব্রত বোধ করছি কথা বলতে।
ধরেন তার ওয়াইফ আদনান হুজুরের বিরুদ্ধে কিছু একটা বলছে, এখন সেই ওয়াইফের আম্মা মানে আদনান হুজুরের শাশুড়ি, সে নিজে অনলাইনের মধ্যে এসে সেটা নিয়ে বিশ্লেষণ করা শুরু করেছে। মানে যেইভাবেই হোক না কেন এই আদনান হুজুরকে এই সমাজের মধ্যে কলঙ্কিত, লাঞ্ছিত, বঞ্চিত করেই ছাড়বে তারা। এমনও হতে পারে তার বিরুদ্ধে যেই কোনো একটি মামলাও দিতে পারে।
আমি কেমনে পারবো? অনেক বলছি, কিন্তু সে আমাকে পেইন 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 দিতেই আছে।
আদনান হুজুর যে মেয়েটিকে বিয়ে করেছে আপনারা ইতিমধ্যে দেখেছেন, যার নাম হচ্ছে সারা। যে আদনান হুজুরের বিরুদ্ধে একের পর এক পোস্ট করে যাচ্ছিলেন, অভিযোগ করে যাচ্ছিলেন, এই সারার এর আগেও কিন্তু আরো দুটি জামাই রয়েছে। আদনান হুজুর হচ্ছে তার তৃতীয় স্বামী, যার সাথেও সংসারটি প্রায় বিচ্ছেদের পর্যায়ে চলে গিয়েছে।
আমি আফসোস করতেছি তাদের সংসারটা ভেঙে যাইতেছে।
আদনান হুজুরের বিষয়ে চারিত্রিক একটি জিনিস সবার সামনে তুলে ধরেছেন তার ওয়াইফ, যেখানে বলা হয়েছে পনেরো বছর আগের একটি প্রেমিকার সাথে আদনান হুজুর এখনো পরকীয়া করছে। আর এরকম চারিত্রিক দাগ কখনো একজন পুরুষ মেনে নিতে পারে না যদি সেটা মিথ্যা হয়ে থাকে। যেহেতু আদনান হুজুরকে আপনারা সবাই পছন্দ করেন, অনেক তাকে অনেক ভালোবাসেন, তবে অন্ধবিশ্বাস কাউকে করেন না। যেহেতু তার বউ সবার সামনে এতগুলো অভিযোগ নিয়ে আসছে, তার শাশুড়ি এতগুলো অভিযোগ নিয়ে আসছে, সেহেতু মেঘ যতই ডাকুক বৃষ্টি তো কিছু হইলেও পড়ে। তাই কিছু সত্য এর মধ্যে অবশ্যই রয়েছে। এই পৃথিবীতে কেউ দুধের দোয়া তুলসী পাতা না, আর মানুষ কখনো ফেরেশতা হইতেও পারে না। তাই মানুষের একটু ভুল হইতেই পারে। আদনান হুজুরের ওয়াইফ তার বিরুদ্ধে যে অভিযোগটি তুলেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, এইটা অনেক আলেম মাওলানাকে নিয়ে একত্রে বসেও তারা সমাধান করতে পারে। তবে যেহেতু অনলাইনের মধ্যে নিয়ে আসছে, এখন মানুষ এটা নিয়ে আলোচনা সমালোচনা করবে, বিষয়টি খুবই স্বাভাবিক। একজন মানি লোকের মান যদি আল্লাহ তাআলা ধরে রাখেন, সেই মান কেউ ডুবাতে পারবে না। আদনান হুজুর যদি এই কাজ করে না থাকে, ইনশাআল্লাহ খুব দ্রুতই সত্যটা মানুষ জানতে পারবে। আর যদি তিনি এই কাজটি করে থাকে, তাহলে কেন করেছেন সেটার সত্যতাও আপনারা জানতে পারবেন।
আমার স্ত্রীকে আমি এসব করতে দিব না, ওর ক্ষমতা আছে করবে, করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দেবো, শেষ। আমরা এইভাবেই কথা বলি বাসায়, এক কথায় চলবো, এক কথা উঠবে, এক কথায় বসবো, দ্বিতীয় কথা যেন বলতে না হয়। আমার আমি আমার পরিবারকে ঠিক করলে কেন কেন আমার মানে স্ত্রী বাইরে যাবে, কিভাবে যাবে?
একটি সংসার শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্যই ভাঙে না, সেখানে তৃতীয় একজন ব্যক্তিও থাকে। এখনকার ম্যাক্সিমাম সংসারগুলো মেয়ের মার কারণে ভেঙে যাচ্ছে।
অনেক বলছি।
সারা দিন কুমিরের মতো ঘুমাইবো। অনেক অপেক্ষা করছিলাম তার ইসলাহ হয়, কিন্তু সে অহংকারী।
এই যে দেখলেন না, ওয়াইফ যেভাবে তার বিরুদ্ধে অভিযোগ করছে সেভাবে শাশুড়িও করছে। মানে দুইজন মিলেমিশেই আদনান হুজুরের ইজ্জত ডুবাবে। আর সেই সাথে সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু হুজুর তো আছেই,
স্ত্রী যখন আসল কথা বলে দিল, এখন সে স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন, হয়তো বা স্ত্রীকে I love you বলতো। তার মানে বোঝা গেল আমরা আবারও ধোয়া বাঙ্গে বলতে পারি, ভালো হয়ে যাবে মাসুদ।
আরেক হুজুরের দোষ পাইলে সেটা নিয়ে ওয়াজ মাহফিল করে ভরে ফেলে।
আবু ত্বহা আদনানকে আমি যতটুকু দেখেছি, অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায় এবং আমি নিজে এটা সাক্ষী।
আমি চরমোনাই হেফাজত জামাত বুঝি না। দিন শেষে তারা হুজুর, তারা আলেম মাওলানা, তারাই সমাজের নেতা এবং তারাই আমাদেরকে ইসলামের সঠিক পথ দেখাবে। তাই আমি চাই না তাদের ইজ্জতকে হরণ করুক। সর্বোচ্চ চেষ্টা করব তাদের ইজ্জত ধরে রাখার জন্য। আমরা কেন নিজেরা নিজেদের মধ্যে বিভক্ত হয়ে থাকবো ভাই? সে হেফাজত, সে চরমোনাই, সে ওই যে মাজার পূজারি, সে আবার জামায়াত, এগুলো বলে বলে একে অপরের সাথে বিভক্ত হয়ে থাকেন। সবাই মিলেমিশে থাকলে আমাদের শক্তি সবার চেয়ে বেশি হবে।
আবু তোহার যে স্ত্রী, তিনি আবু তোহার কত নাম্বার স্ত্রী জানেন? পাঁচ নাম্বার স্ত্রী। আবু তোহা এই ভদ্র মহিলার তিন নাম্বার স্বামী। তাহলে আপনার সমীকরণটা মিলান, এই মহিলা তো চারজনের পরের সিরিয়ালে, আর এই পুরুষটা হচ্ছে তার দুজনের পরের সিরিয়ালে। দুজনের কেউই তো ভালো না, দুজনেই তো আপনার বাম্পার ফলনের আশায় আছে, তো কেউই ভালো না। এই মহিলাও খারাপ, এই তার স্বামীও খারাপ, দোনোটাকে নিয়ে শাস্তি দিয়ে দেওয়া উচিত।
আদনা আদনান তাহা আহমেদের বর্তমান যে বর্তমান বা অতীত বলতে পারি না, যে ওর স্ত্রী সাবিকুন নাহার, আমি যার প্রথম স্বামী, অনেকে এই কথাটা বিশ্বাস করতে চায় না, অনেকে বলছে বা কমেন্ট করছে আমি এগুলো ভুয়া বা মিথ্যে বলি। আমি তার প্রমাণ দিচ্ছি, এখন প্রমাণ নেন। এই হইল আমার দ্বিতীয় সন্তান, প্রথম সন্তান যেটা একদিনে মারা গেছে, এর নাম ওয়াসিফ। তোমার মায়ের নাম কি বাবা বলো তো?
সাবিকুন, ওর মতন শয়তান আমার মা না।
থাক, বুঝতে পারছেন? আমার মেয়ের কাছে শোনেন, এইটা আমার মেয়ে ওয়ারিশা, দেখছেন আপনারা? এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি, আরো প্রুফ দিতেছি, এখন প্রুফ নেন। আমার বিয়ের ছবি, আমার যে বিয়ের ছবি আছে সেগুলো আমি এখন দেখাইতেছি, দেখেন।
এই যে সাবিকুন নাহারের বিয়ের প্রথম দিনের ছবি, যেদিন কাবিন হয়। আর আমি দেখে দেখাইতেছি আপনাদের। এই হলো ও সই করতেছে কাবিন নামায়, এবং ওর মা পিছনে হাত দিয়ে মুখ ঢেকে রাখছে, এবং ওর দুলাভাই শাহাবুদ্দিন। এই যে সাবিকুন নাহার লাল শাড়ি পরা, আর আমার ভাগ্নির সাথে, আমার ভাগ্নির নাম অনু, এই উপর আমার বাবার ছবি। ঠিক আছে, যাও বাবা। এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন। এই যে আমি আর সাবিকুন, যে এখন আদনান তাহার স্ত্রী, যে আদনান তাহার স্ত্রী এখন, কিন্তু সে আদনান তাহার তার হইল তৃতীয় স্বামী। সাবিকুন নাহার তার প্রথম স্বামী আমি, তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ, যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের। আমি বলি মিডিয়া বা ফেসবুক বা ইউটিউব যেভাবে সাবিকুন নাহারকে নিয়ে বলতেছেন, তার চোখের জল দেখে আপনাদের চোখের জল পড়ে যায়। যার কথা শুই না সে বিদেশ চলে যাবে তার স্বামীকে নিয়ে, আহা হা, তার কি মহব্বতের কথা আপনারা শুই না, তার তার কথায় আপনারা পইটা গেছেন। ওই যে বলের একটা কথা আছে, মাগুর মাছের অশ্রু, ঠিক আছে, তা ওর অশ্রুর ভিতরে যাবেন না। আমি খারাপ, একটি স্বামী, প্রথম স্বামী খারাপ, দ্বিতীয় স্বামী খারাপ, তৃতীয় স্বামী এখন ভালো, কারণ তার টাকা পয়সা আমাদের চাইতে অনেক। সে তার গাড়ি আছে, বাড়ি আছে, বাড়ি আমারও আছে, ছয়তলা বিল্ডিং, আমার নিজের একটা ফ্ল্যাট আছে, দুইটা ফ্ল্যাট, ঠিক আছে। তারপরেও ও আমার চাইতে বড় আরেকজনের ধরছে, তার তারও বিশাল ছয়তলা বাড়ি ছিল, ঠিক আছে, ব্যবসা আছে, তারে ছেড়ে সে আরেকটা ধরছে। এবং প্রতিজনের কাছ থেকে ও দেনমোহরের টাকাগুলো তুইলা নেয়। কিছুদিন আমার সাথে তো সাত বছরের সংসার, ওর পৌনে থেকে পৌনে সাত বছর বা সাত বছর সংসার। এই সাত বছরের সংসারে ও যদি আমাকে ছেড়ে, আমার সন্তানদের ছেড়ে চলে যেতে পারে, তা ও আর কার হবে? ও আমার সাভারের জমি ওর জন্য আমার বিক্রি করতে হয়েছে বাড়ি করার জন্য। বাড়ি করো, বাড়ি করো, বাড়ি করো, বেশি দামের জমি কম দামে বিক্রি করে আসছি। আমার সিঙ্গাপুরে ছিলাম, সিঙ্গাপুরের টাকাগুলো বসে বসে ওরে নিয়ে ভেঙে ভেঙে খাইছি। ও যা বলছে তা শুনছি। ও আমারে নিয়ে এক এক জায়গায়, আমার বাসা ভালো না, আমার বোন ভালো না, মা ভালো না, ঠিক আছে, ওদের বাসায় যাইতাম, ও থাকতাম ওইখানে ছয় মাস তিন মাস, ভাড়া ভাড়া হিসাবেও পাঁচতলা ভাড়া হিসাবেও আমারা রাখছে, আমি সেখানেও গেছে ভাড়া দিয়া থাকছে। ও এইভাবে করে আমরা না চাইছে, যাক না চাইছে ভালো কথা। যেদিন আমি জানতে পারি বা ওর মুভমেন্ট আমি দেখি খুব খারাপ, যখন ছাড়াছাড়ি হবে তারপর মুভমেন্ট দেখে একসময় ছাড়াছাড়ি হয়, আমার সাথে দুর্ব্যবহার করে, ওর মায়ের বাসায় এক সপ্তাহ সপ্তাহ চলে যায়। আমার সন্তানগুলারে আমার বাড়িতে রাইখা, আমার সন্তানগুলার আমার বাড়িতে রাইখা ওর মার বাসায় এক সপ্তাহ করে চলে যেত।
এটা সেই সাবিকুন নাহার যার অশ্রু দেখে আজকে সারা বাংলার মানুষ কাতর হয়ে গেছেন। কিন্তু আমি তো জানি ওর অশ্রুর ভিতরে কি, ওর ঘুমটার তলে হেমটান আছে, ওর ঘুমটার তলে হেমটান আছে। ও সমস্ত পর্দাশীল মহিলাদের, পর্দাশীল মা বোনদের ওই কলঙ্কিত করছে। ওর পর্দা আছে, কিন্তু পর্দার ভিতরে আর কিছুই নাই, সব খারাপ আর খারাপ, খারাপ আর খারাপ। কারণ আপনারা হয়তো ওর সম্বন্ধে জানেন না, আমি জানি, আমি জানি ওর সম্বন্ধে। প্রয়োজন হইলে আমার সাথে কথা বলতে পারেন।
প্রিয় দর্শক শ্রোতা, আবু ত্বহা মুহাম্মদ আদনানের স্ত্রী আসলে কতটা পুরুষ সঙ্গী সাথে লিপ্ত ছিলেন, সে অর্থনৈতিকভাবে যে পুরুষের অর্থ দেখেছে সেই পুরুষের সাথে আসলে সংসার করেছে। একটি মহিলা তিনটি সংসার ভেঙেছে, সে মহিলা কিভাবে ভালো হয় এটা আপনাদের উপরেই ছেড়ে দিন।